Dilip Ghosh 180 ডিগ্রি ঘুরে গেলেন নবনির্বাচিত রাজ্য সভাপতির সঙ্গে দেখা করে। উনি এখন bjp র হয়ে ঝোড়ো ব্যাটিং করছেন। তবে bjp র যে মুসলিমদের প্রতি ধ্যান ধারণা সেটা আমরা জানি, কিন্তু Dilip Ghosh মুসলিম নেতাদের নিয়ে প্রশ্ন তুলে দিলেন, বললেন মুসলিমরা এত কেন ক্রিমিনাল, মুসলিমরা এত কেন অশিক্ষিত, মুসলিমরা এত জেলে কেন? রাজনৈতিক একটি প্রশ্ন তুলে দিলেন। প্রত্যেক দল এই মুসলিমদেরকে তেজপাতা হিসাবে ব্যবহার করছে। যে মুসলিমরা নিজেদেরকে মুঘলের বংশধর বলে, তারা আজ এত অশিক্ষিত, এত ক্রিমিনাল কেন? প্রশ্ন তুলে দিলেন Dilip Ghosh. চলুন Dilip Ghosh ঠিক কি বললেন শুনুন।
না, আমি বলছি এই যে নেতারা মুসলমানদের, যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন, মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট, tmc, সিপিএম, কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়ে এসেছেন। আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড়, তার জন্য তোহা সিদ্দিকীও দায়ী আর বাকি নেতাও দায়ী। আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত, নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন, উত্তরপুরুষ মনে করেন সেইভাবে, কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা, এত অশিক্ষিত কেন? কেন মুসলমানের ভ্যানওয়ালা ছেলেকে ভ্যানওয়ালা হতে হবে, ফলওয়ালা ছেলেকে ফলওয়ালা হতে হবে কেন? তার ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, লয়ার হবে না কেন? আজকে তোহা সিদ্দিকীকে প্রশ্ন করুন, কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পীরজাদা হয়ে তার চামচাগিরি করেন কেন? আর আজকে কালকেও হয়েছে, আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে, মরছে, কে বোম মারছে আর কে মরছে, কে জেলে যাচ্ছে, সব মুসলমান। তার জন্য bjp দায়ী নেই কমপক্ষে।
আর ওই পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকী বলছে যে bjp র জুজু দেখিয়ে সংখ্যালঘুদের ভোট হাতিয়ে নিচ্ছে। নওশাদ সিদ্দিকী বলছে।
না, নওশাদ সিদ্দিকী কার ভয় দেখিয়েছে? উনিও তো মুসলিমদের ভোটে নিয়েছেন, কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে, মারাচ্ছে, কেউ মরে চলে গেল নিচে, কেউ চলে গেল জেলে। লাভটা কার হচ্ছে? মুসলমানরা এখানে দাওয়ার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে। আমরা তো বারবার এটাই বলেছি, মোদি কমপক্ষে এটা করেননি, তিনি সবকা সাথ সবকা বিকাশ করেছেন। মোদিজি এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইপেন্ড পাঠান, সেটা ভেঙে দুটুকরো করে দুজনকে দিয়ে মমতা ব্যানার্জি ভোট নেন। ভাবতে হবে মুসলমানদের নিয়ে কী হচ্ছে।
দর্শক, দিলীপ ঘোষের এহেন মন্তব্য আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তবে একটা কথা, কথাটা কে বলছে দেখে লাভ নেই, উনি কি বললেন সেইটা শুনুন, দিয়ে মতামত দিন।